আমরা আসলে কেন একটা কন্টেন্ট ব্যবহার করবো এটা আগে বুঝতে হবে। আমরা যখন আসলে একটা ক্যাম্পেইন চালাই এবং একটা অ্যাড সেট দেই, বা হচ্ছে আমরা এখানে মাল্টিপল অ্যাড সেট দেই, হ্যাঁ, মাল্টিপল অ্যাড সেট দিয়ে যখন একটা কন্টেন্ট ব্যবহার করি, একটা কন্টেন্ট আমরা একটা অ্যাড ব্যবহার করলাম, হ্যাঁ, মাল্টিপল অ্যাড সেট দিয়ে, তখন যেটা হইলো সেটা হচ্ছে আমাদের এই অ্যাডটাই বারবার আমাদের অডিয়েন্সের কাছে দেখাতে থাকে, বিভিন্ন অডিয়েন্সের কাছে। তখন যেটা হয়, তারা আসলে বিরক্ত হয় আর আমাদের ক্রিয়েটিভটা ফ্যাটিগ হয়ে যায়। আর ক্রিয়েটিভ ফ্যাটিগ হওয়া মানে হইতেছে, আমরা যখন ক্রিয়েটিভ ফ্যাটিগ হয়ে যাবে তখন আমাদের ডলার খালি বার্ন হইতেই থাকবে, বুঝছেন? কারণ একই কাস্টমার বারবার দেখতেছে, যখন একই কাস্টমার সে বারবার দেখতেছে আমার অ্যাড, ডলার তার সামনে গেলেই আমার হচ্ছে ডলার কাটবে ফেসবুক, যতবার রিচ করাবে আমার টাইমলাইন আসবে। সো এই কারণে আমরা ফেসবুক আপডেটের পর সিঙ্গেল ক্রিয়েটিভ বানাবো না বা ইউজ করবো, নাম্বার ওয়ান। এখন তাহলে আমরা কি করব, আমাদের মানে করণীয়টা কি? তার মানে কেউ যদি আমাকে বলে যে ভাই আমি কি সিঙ্গেল কন্টেন্ট বানাবো বা অ্যাড চালাবো, আমি ডাইরেক্ট মানা করে দিব যে ভাই বানাবেন না। কি করবেন? মাল্টিপল কন্টেন্ট বানাবেন। মাল্টিপল কন্টেন্ট বানালে আপনার সুবিধা কি আমি আপনাকে বলে দিচ্ছি, তাহলে সহজে বুঝতে পারবেন। আচ্ছা, ধরেন আমরা ফেসবুকের যে নতুন অ্যাড স্ট্রাকচার, এটাকে বলে হচ্ছে আপনার কনসলিডেটেড অ্যাড স্ট্রাকচার, হ্যাঁ। সো কনসলিডেটেড অ্যাড স্ট্রাকচারে কি আছে? অ্যাড স্ট্রাকচারে আছে হচ্ছে একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইন থাকবে, একটা অ্যাড সেট থাকবে, এটার আন্ডারে মাল্টিপল অ্যাড থাকবে, মাল্টিপল অ্যাড, একটা দুইটা না, সর্বনিম্ন পাঁচটা থেকে শুরু করে যত আপনি দিতে পারেন। এখন এই যে ফেসবুক সর্বনিম্ন পাঁচটা থেকে শুরু করে অনেকগুলা দিতে দিতে বলতেছে, এতে আসলে উদ্যোক্তাদের লাভ কি বা আপনাদের লাভটা কি? লাভটা হচ্ছে আপনি যখন আসলে এখন অ্যাড চালাবেন, এখন কিন্তু টার্গেটিং এর ব্যাপারটাতে ফেসবুক জোর দিচ্ছে না, জোর দিচ্ছে হচ্ছে ক্রিয়েটিভের ব্যাপারে। তো আমাদের ক্রিয়েটিভ হচ্ছে আমাদের টার্গেটিং। এখন আমরা যখন এই একই কন্টেন্ট দিয়ে বানাবো, অ্যাড চালাবো, একই কন্টেন্ট দিয়ে অ্যাড চালাবো, তখন তো আসলে আমার একটা ক্রিয়েটিভ, তো একটা ক্রিয়েটিভ ফেসবুকের যে এআই লার্ন করে খুব বেশি একটা ভালো রেজাল্ট দিতে পারবে না। কিন্তু আপনি যখন আসলে এখন অমনি প্রেজেন্স, এটা হচ্ছে কনসলিডেটেড অ্যাড স্ট্রাকচার, আর আপনি তখন হচ্ছে omni presence content framework follow করে কন্টেন্ট বানাবেন। এটাকে বলা হচ্ছে অমনি প্রেজেন্স, মানে হচ্ছে সর্বদা বিরাজমান, অমনি প্রেজেন্স কন্টেন্ট স্ট্রাকচার, তাই সরি, সো সর্বদা বিরাজমান। তো তখন আপনার কন্টেন্টটা ফেসবুকের মেটা অ্যান্ড্রোমেডা সব জায়গায় প্লেস করতে পারবে, রিলসে, ফিডে, সব জায়গায়, মানে কাস্টমারের বাইং মুড বুঝে বুঝে প্লেস করবে। এতে আপনার লাভ কি? আপনার সেলটা বেশি আসবে। আর সেলটা কাদের কমে গেছে? যারা আসলে এই সিঙ্গেল কন্টেন্ট দিয়ে অ্যাড চালাবে, সিঙ্গেল কন্টেন্ট, সিঙ্গেল অ্যাড চালাচ্ছে। সো তাই এখন থেকে আমরা কি করবো না, কারো বা কাউকে সিঙ্গেল অ্যাড বানাই দিব না, কারো কাছ থেকে সিঙ্গেল অ্যাড এর কাজ নিব না, আমরা রিয়েল রিসোর্স করে সিঙ্গেল অ্যাড বানাবো।